আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক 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 ভালো আছেন। আজকে কিন্তু ধামাকা ধামাকা কয়েকটা পিসি বিল্ড নিয়ে আসছি আপনাদের জন্য। যারা রাইজেন লাভার আছেন, স্বপ্ন দেখছেন একদম স্টার্টিং লেভেল থেকে শুরু করে একদম স্বপ্নের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যাবেন কাজ করে, ইনকাম করে, গেমিং করে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আর রাইজেনের পিসি নিতে যাচ্ছেন যাদের বাজেট টোয়েন্টি থেকে ফর্টি থাউজেন্ড বা ফিফটি থাউজেন্ড পর্যন্ত, সবার জন্য কিন্তু আজকে পিসি বিল্ড থাকবে আমাদের এই ভিডিওতে। তাই কোনো রকম স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। আর আমরা চেষ্টা করব মার্কেটে সেরা প্রাইসে সেরা প্রোডাক্টগুলি দিতে। দেখতেই পাচ্ছেন দারুণ দারুণ কিন্তু চারটা প্যাকেজ সাজিয়েছি, তাই কোনো রকম স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। আশা করি এই ভিডিও থেকে আপনি একটা পিসি বিল্ড করে ফেলতে পারবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। তার আগে বলে নিব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এর পাশাপাশি যারা অন্য কোনো লিঙ্ক থেকে আসছেন তারা অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু এরকম দারুণ দারুণ ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। সো বন্ধুরা, কথা বলছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। টোটাল ডিটেলস আলোচনা করবো, কি কি প্রোডাক্ট থাকছে, কোনটার প্রাইস কি, কোনটা দিয়ে আপনি কি ধরনের কাজ করতে পারবেন, সবকিছু ডিটেলস আলোচনা করবো। আমি অপু হোসেন হজরত আছি টেক ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে আপনাদের জন্য টেক হোস্ট হিসাবে। কথা বলছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, let's go. ভাই ব্রাদার বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কয়েকটা পিসি প্যাকেজ নিয়ে এসেছি আপনাদের জন্য। এই প্যাকেজগুলো আপনারা আমাদের কাছ থেকে কিভাবে কিনতে পারবেন সেটা একটু বলে দিব আপনাদেরকে মূল ভিডিও শুরু করার আগে। এই প্যাকেজগুলো কিনতে চাইলে আমাদের অ্যাড্রেসে আসতে হবে। আমাদের সবচেয়ে পছন্দের সিস্টেম হচ্ছে এটা যে আমাদের অ্যাড্রেসে আসেন, এসে দেখে বুঝে শুনে তারপর একটা প্রোডাক্ট আপনি কিনেন, এটা সবচেয়ে ভালো একটা সিস্টেম। আর যদি একবারই আসতে না পারেন, খুব সমস্যা হয় আসতে, তাহলে কিন্তু হচ্ছে ঢাকার বাইরে থেকে ঢাকার ভিতর থেকে পঞ্চাশ হাজার টাকার নিচের যে পিসিগুলি আছে এগুলি মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা পাঠিয়ে দিব। আর পঞ্চাশ হাজার টাকার উপরে যে পিসিগুলি এগুলি হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা বা দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু পাঠিয়ে দিব, মানে আপনি ঘরে বসেও কিন্তু ডেলিভারি নিতে পারবেন। সো চলে যাচ্ছে আমাদের মূল প্যাকেজে বা মূল ভিডিওতে। আমাদের মূল ভিডিওতে প্রথম যে প্যাকেজটা আমরা সাজিয়েছি এটা হচ্ছে বর্তমানে ভ্যালু ফর মানি বলতে পারেন যেই প্যাকেজটাকে, এটা হচ্ছে রাইজেন চৌত্রিশশো জি প্যাকেজ। এই প্যাকেজটার মধ্যে মার্কেটের সেরা সেরা প্রোডাক্ট রেখেছি, চেষ্টা করেছি ভালো একটা বিল্ড করতে। তো এটার মধ্যে কিন্তু আমরা দিয়েছি রাইজেন চৌত্রিশশো জি। এই প্রসেসরটা কিন্তু আপনার হচ্ছে রাইজেন ফাইভ এর হান্ড্রেড পার্সেন্ট ইনটেক, তিন বছর ওয়ারেন্টি সহকারে। এটা আপনার ফোর কোর এইট থ্রেড একটা processor, three point seven up to ফোর পয়েন্ট টু গিগাহার্জের একটা প্রসেসর। তো এই প্রসেসর কিন্তু তিন বছরের ফুল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর পাশাপাশি এর সাথে আমরা মাদারবোর্ডটা ইউজ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন ইউনিকিয়া ব্র্যান্ডের B four five zero Blizzard সিরিজের একটা মাদারবোর্ড, যেটার মধ্যে এনভিএমই, আপনার এইচডিএমআই, ভিজিএ, ডিসপ্লে পোর্ট সবই পেয়ে যাবেন, ইউএসবি টু, ইউএসবি থ্রি সবই আছে এটার মধ্যে। তো এই মাদারবোর্ডটাও কিন্তু আপনি তিন বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই মাদারবোর্ডের পাশাপাশি আমরা প্রসেসর মাদারবোর্ড দুইটাই বললাম। এরপরে আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে গিয়ে র্যাম। র্যামটা দিয়েছি লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে একটা র্যাম, যেটা আপনার জি মগ গেমিং একটা র্যাম, হিটসিং সহকারে বত্রিশশো মেগাহার্জের এইট জিবি। এই র্যামটা রেখেছি আমরা এই প্যাকেজের সাথে। আর এটার সাথে এসএসডি দিয়েছি হচ্ছে আমরা দুইশো ছাপ্পান্ন জিবি কিং স্পেকের সাটা একটা এসএসডি দিয়েছি, মানে জাস্ট আপনার প্রাইস বা বাজেট বাঁচানোর জন্য আমরা এই প্যাকেজে এই প্রোডাক্টটা দিয়েছি। কেউ যদি চান যে কিছু টাকা অ্যাড করে আপনি এনভিএমই নেবেন, কোনো সমস্যা নেই, কাস্টমাইজের সব অপশন আছে। তো এই প্যাকেজের সাথে কিন্তু আমরা এই এসএসডিটা দিয়েছি, যেটা hundred percent genuine product, even তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এর পাশাপাশি কিন্তু আপনার হচ্ছে পাওয়ার সাপ্লাই দেখেন, পাওয়ার সাপ্লাই দিয়েছি আপনার হচ্ছে গিয়ে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা দুই বছরের full warranty, solid two hundred watt. এই পিসি চালানোর জন্য মোর দেন এনাফ। এটা দিয়ে আপনি সাতান্নশো জিও চালাতে পারবেন, তবে ওটার জন্য একটু ভালো পাওয়ার সাপ্লাই দিয়ে বিল্ড করলে ভালো হয় ভবিষ্যৎ চিন্তা করে আর কি। তো এটা দিয়ে কিন্তু আমরা এই প্যাকেজটা সাজিয়েছি। আর ফুল এই প্যাকেজটার সাথে কিন্তু আমরা আট G B mouse keyboard totally free দিচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু অনেকগুলি আট জিবি মাউস কিবোর্ড রেখেছি, এগুলি জাস্ট আপনাদের জন্য ফ্রি, ঠিক আছে। তো এই প্যাকেজ নিলে আপনি এই প্যাকেজটা কত বলছে, এই ফুল প্যাকেজটা আমরা করতেছি আপনাদের জন্য মাত্র চব্বিশ হাজার টাকায়। ফুল কমপ্লিট প্যাকেজ চব্বিশ হাজার টাকায়। ও এটার মধ্যে কিন্তু মনিটর নেই, মনিটর আমরা রাখিনি, কারণ হচ্ছে মনিটরের বাজেটটা এক একজনের এক এক রকম, কারো সতেরো ইঞ্চির বাজেট, কারো উনিশ ইঞ্চির বাজেট, কারো বাইশ ইঞ্চির, কারো চব্বিশ ইঞ্চির। আমাদের কাছে কিন্তু সব ধরনের মনিটরই আছে, দেখতে পাচ্ছেন ইউনিভিউ থেকে শুরু করে আপনার হাই পাওয়ার, তারপর হচ্ছে আপনার হলো গিয়ে পিসিবি ব্র্যান্ডের, তারপর এখানে আপনার হচ্ছে হলো গিয়ে এমআই, পিসি পাওয়ার, দাহুয়া, এইচপি, বেনকিউ, আরো যেসব ব্র্যান্ড আছে মার্কেটে সবগুলি কিন্তু আছে। আপনারা যার যার বাজেট অনুযায়ী কিন্তু মনিটরটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এই প্যাকেজটা দিচ্ছি আমরা হচ্ছে টোটালি ফুল কমপ্লিট করে আপনাদেরকে চব্বিশ হাজার টাকায়, ঠিক আছে, মনিটর ছাড়া। তো মনিটর যেটা খুশি আপনি নিতে পারবেন। ওকে, তো নেক্সট চলে যাবো আমরা বর্তমানে যেটাকে আপনার বড়লোকের দুশ্মন ও গরিবের বন্ধু বলা হয়, সেটা হচ্ছে রাইজেন ছাপ্পান্নশো জি। দেখতে পাচ্ছেন বর্তমানে এইটা সবচেয়ে ট্রেন্ডিং এ থাকা একটা প্যাকেজ, রাইজেন ছাপ্পান্নশো জি। ছাপ্পান্নশো জি এই প্রসেসরটা দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই করে ফেলতে পারবেন, মিড রেঞ্জ থেকে মোটামুটি হাই রেঞ্জের যেগুলি। আর পাশাপাশি ফ্রি ফায়ার, পাবজি এগুলি তো কোনো কথাই নেই। এর পাশাপাশি কিন্তু আপনি হচ্ছে আরেকটু হায়ার লেভেলের গেমিংও করতে পারবেন, ভিডিও এডিটিং বলেন অথবা আপনার হচ্ছে গ্রাফিক্সের কাজ বলেন, সবই কিন্তু করতে পারবেন আপনি এই পিসিটা দিয়ে। এটার মধ্যে রাইজেন ছাপ্পান্নশো জি প্রসেসর রেখেছি, দেখতে পাচ্ছেন এটা বর্তমানে মার্কেটের সবচেয়ে ফেমাস একটা প্রোডাক্ট। আর রাইজেন ছাপ্পান্নশো জি কিন্তু আপনার হচ্ছে সিক্স কোর বারো একটা processor, three point nine up to four point four গিগাহার্জের। এই প্রসেসর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনটেক পাবেন আমাদের কাছ থেকে, ইভেন তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এর পাশাপাশি কিন্তু আমরা মাদারবোর্ডটা দিয়েছি, দেখতে পাচ্ছেন এইগো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা ফুললি হোয়াইট কালার একটা মাদারবোর্ড, চার র্যামের স্লট বিশিষ্ট এই মাদারবোর্ডটা।
তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। এটার সাথে কিন্তু আমরা ক্যাসিং হিসেবে দিয়েছি টেক পাওয়ারের একটা ক্যাসিং, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ক্যাসিং। তো এই ক্যাসিংটা কিন্তু দিচ্ছি আমরা এই বিল্ডের সাথে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ক্যাসিং। ও আরেকটা জিনিস, আপনাদের আগের বিল্ডে তো ক্যাসিং কথা বলা হয়নি, এটা কিন্তু হোয়াইট কালার একটা ক্যাসিং আর এটা কিন্তু ব্ল্যাক কালার একটা ক্যাসিং, দুইটাই কিন্তু আপনার টেক পাওয়ারের। আপনার চাইলে মাইনাস প্লাস করে নিতে পারবেন, মানে যেটা খুশি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এই কেসিংটা কিন্তু দিয়েছি আমরা এই বিল্ডের সাথে। এটা টেক পাওয়ারের আপনার হচ্ছে টু জিরো ওয়ান বি একটা casing, model number A R G B, একদম লেটেস্ট যে ফ্যানগুলি আসছে এই ফ্যানগুলি দিয়ে চারটা কুলার, সামনে আপনার গ্লাস থাকবে, সাইডে গ্লাস থাকবে, পিছনে একটা ফ্যান থাকবে, সামনে দুইটা তিনটা ফ্যান থাকবে, উপরে ডাস্ট ফিল্টার থাকবে। বর্তমান মার্কেটের সবচেয়ে মানে ফেমাস ক্যাসিং হচ্ছে এইটা, কারণ টাওয়ার টাইপের ক্যাসিং অনেকে পছন্দ করে, ইভেন এটাই ম্যাক্সিমাম লোক চুজ করে। তো এই কেসিং দিয়ে কিন্তু আমরা এই প্যাকেজটা সাজিয়েছি। তারপরে হচ্ছে র্যামটা দেখেন, র্যামটাও দিয়েছি আমরা জিমগের। এই র্যামটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে মোটামুটি ভালো কাজ করতে পারবেন। ইভেন বত্রিশশো মেগাহার্জের র্যাম বর্তমানে ভ্যালু ফর মানি এই র্যামটা, এই জন্য আমরা বাজেটের মধ্যে এই র্যামটা রেখেছি। ওকে, তারপরে এসএসডি, এসএসডি দিয়েছি বর্তমানে সেরা একটা এসএসডি, সেটা হচ্ছে কি পিসি পাওয়ারের, যেটা আপনার তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে থান্ডার স্ট্রাইক সিরিজের একটা এসএসডি। এটা কিন্তু আপনার হচ্ছে হলো গিয়ে মার্কেটে অরিজিনাল স্যামসাং চিপ দিয়ে বানানো হয়, তো এটাতে কিন্তু আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন। ওকে, তো এটার সাথে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে দিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের সলিড টু হান্ড্রেড ওয়াটের এই পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আপনি মোটামুটি ছাপ্পান্নশো জি সাতান্নশো জি সবই চালাতে পারবেন। আর মোটামুটি টাইট বাজেটের মধ্যে এটা বেস্ট একটা power supply, even two years warranty থাকবে এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে। তো এটার সাথে মাউস কিবোর্ড কিন্তু টোটাল ফ্রি থাকছে ভাইয়া। তো এই প্যাকেজটা কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র একত্রিশ হাজার টাকায়। আপনি হচ্ছে জাস্ট মানে নিবেন, বাসায় নিয়ে কাজ করবেন, ঠিক আছে, আপনার কোনো কিছু হাত দিতে হবে না, আমরা ফুল কমপ্লিট করে পাঠিয়ে দিব ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যেখানে নিচ্ছেন। আর যদি এসে নিচ্ছেন তাহলে আপনার সামনে রেডি করে দিব, কোনো সমস্যা নেই। তো নেক্সট আমরা চলে যাব আরো একটা ফেমাস প্যাকেজে। আরো একটা বলতে দুইটা প্যাকেজ আছে আমাদের এখানে, দেখতে পাচ্ছেন দারুণ একটা প্যাকেজ সাজিয়েছি গ্রাফিক্স কার্ড সহকারে। ওটা কিন্তু রাইজেন সাতান্নশো এক্স, তো একটু হাই লেভেলের প্রোডাক্ট আর কি। তো এটা হচ্ছে রাইজেন সাতান্নশো জি, রাইজেন সাতান্নশো জি দিয়ে যাদের মিড রেঞ্জের বাজেট বাট কাজ করবেন সব ধরনের, তার জন্য কিন্তু এই প্যাকেজটা রেখেছি আমরা রাইজেন সাতান্নশো জি। এটা কিন্তু আপনার এইট কোর ষোলো থ্রেড ও three point eight up to four point six গিগাহার্টজের একটা প্রসেসর, যেটা বর্তমানে খুবই পাওয়ারফুল একটা প্রসেসর, যেটাতে আপনি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। আমি ইন্ডিভিজুয়ালি কোনোটা বললাম না। তো এই প্রসেসর কিন্তু আপনি তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, হান্ড্রেড পার্সেন্ট ইনটেক থাকবে। আর মাদারবোর্ড দিয়েছি হচ্ছে B four five zero M A pro max version two, যেটা আপনার হচ্ছে হলো গিয়ে একদম নতুন মাদারবোর্ড আসছে, আর অফিসিয়াল মাদারবোর্ড পেয়ে যাবেন আমাদের কাছ থেকে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে এই প্যাকেজের সাথে। তো মাদারবোর্ড প্রসেসর দেখালাম, এবার আপনাদেরকে একটু র্যামটা দেখাই। র্যামটা দিয়েছি আমরা এক্সপিজি একটা র্যাম, যেটা এর একটা ব্র্যান্ডের হয়। ইভেন এটা বত্রিশশো মেগাহার্জের লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে খুবই দারুণ একটা র্যাম, গেমিং একটা র্যাম, যেটা আপনি খুব ভালোভাবে আপনি পারফরমেন্স পাবেন, ইভেন আপনি কাজগুলো আপনি করে নিতে পারবেন। এটার মধ্যে এসএসডিটা আমরা আগে সে এসএসডি রেখেছি, যেটা আপনার কি পিসি পাওয়ারের থান্ডার স্ট্রাইক সিরিজের টু ফিফটি সিক্স এনভিএমই। এটা কিন্তু আপনার হচ্ছে অরিজিনাল স্যামসাং চিপ দিয়ে তৈরি, যার কারণে কিন্তু এটা পারফরমেন্সটা খুবই ভালো পাবেন, লংজিভিটিটাও খুব ভালো পাবেন। আর এটা যেহেতু আমাদের সাতান্নশো জি একটু পাওয়ারফুল কাজ করবো, এই জন্য কিন্তু আমরা পাওয়ার সাপ্লাইটা রেখেছি আউলা ব্র্যান্ডের, যেটা আপনার এইটি প্লাস একটা পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই কিন্তু আপনার হচ্ছে চারশো ওয়াট, মানে অরিজিনাল চারশো ওয়াটের পাওয়ার সাপ্লাই। আমরা চাইলে বাজেট কমানোর জন্য অন্য পাওয়ার সাপ্লাই দিতে পারতাম, তবে আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু সাতান্নশো জি চালাবো, একটু পাওয়ারফুল পিসি, এই জন্য আমি একটু পাওয়ারফুল পাওয়ার সাপ্লাইও দিয়েছি, একটু দামি পাওয়ার সাপ্লাই দিয়েছি। আপনারা যদি কেউ চান যে বাজেট কমিয়ে নিতে, কম দামি পাওয়ার সাপ্লাই, কোনো সমস্যা নেই, তবে এটা নেওয়াই বেটার। ওই পাওয়ার সাপ্লাইগুলো একটা সময় গিয়ে আপনার হচ্ছে সমস্যা করতে পারে, যার কারণে কিন্তু এই পাওয়ার সাপ্লাই আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি। তো এই পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা এই প্যাকেজ সাজিয়েছি। আর এটার সাথে ক্যাসিংটা দেখেন ভাইয়া, রেভেঞ্জার ব্র্যান্ডের একটা ফেমাস কেসিং, বর্তমানে ভাইরাল কেসিং যেটা, এটা হচ্ছে ডিউ ডাইনামিক, যেটা উপরে ডাস্টবিনে থাকবে। ইভেন উপরে আপনার হচ্ছে চাইলে খুব সুন্দরভাবে কেসিং এর কুলারগুলো নিচে দিয়ে আপনি উপরে টু ফর্টি কুলার ইজিলি বসাতে পারবেন, লিকুইড কুলার। ইভেন এটার উপরে কিন্তু আপনার হচ্ছে সব সুইচিংগুলি আছে, ইউএসবি টু, ইউএসবি থ্রি ও টাইপ সি পোর্ট পর্যন্ত কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। ইভেন এটা এআরজিবি কন্ট্রোলিং কুলার, আপনার মন মতো করে আপনি কালার করে রাখতে পারবেন যেটা খুশি সেটা। এবার ব্ল্যাক হোয়াইট দুইটা ভেরিয়েশনই হয়। এটার মধ্যে পাঁচটা এআরজিবি কুলার থাকবে, একটু ডিফারেন্ট টাইপ, মানে অ্যাকুরিয়াম বা একটু ডিফারেন্ট টাইপ। আপনার সামনে কিন্তু ম্যাশ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার এয়ার কুলিং সিস্টেমটা খুবই ভালো হবে। উপরেও ম্যাশ আছে, উপরে দুটো কুলার আছে, সামনে দুটো কুলার আছে, ইভেন নিচে একটা পিছনে কুলার আছে। টোটাল কিন্তু পাঁচটা কুলার সহকারে সিভি টাইপের অ্যাকুরিয়াম কেসিং, এই কেসিংটা এই প্যাকেজের সাথে আমরা দিচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা এর সাথে কিন্তু আপনার মাউস কিবোর্ডও পেয়ে যাবেন। এর সাথে মাউস কিবোর্ড কিন্তু আমরা দিচ্ছি আইমাইস ব্র্যান্ডের একটা মাউস কিবোর্ড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এ এন থ্রি হান্ড্রেড একটা মাউস কিবোর্ড। বর্তমানে মার্কেটে আমাদের অনলাইনে অনেক বেশি সেল হয়, তো চিন্তা করলাম যেহেতু বর্তমানে ভাইরাল হয়ে গেছে তো এটাকে একটু আমরা দিই আমাদের প্যাকের সাথে, এই জন্য কিন্তু আমরা এই বাইরে মানে এই প্যাকের সাথে এই মাউস কিবোর্ডটা দিয়েছি। আমি বাজেট কমিয়ে আপনার হচ্ছে সাতশো আটশো টাকা বা নয়শো টাকা দামের মাউস কিবোর্ড দিতে পারতাম, তবে আমার কাছে মনে হয়েছে যে একটু ভালো প্রোডাক্ট দিয়ে বেশি দাম হোক কিন্তু জিনিস ভালো হোক। অনেকে আছেন যে একটু আমি ভাই বাজেট একটু বেশি করবো কিন্তু আমার জিনিস ভালো হতে হবে একশো একশো, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা। তো এই ফুল প্যাকেজটা আমরা রাখছি আপনাদেরকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, ফুল কমপ্লিট প্যাকেজ, সব original authentic qualityful powerful product দিয়ে, ঠিক আছে। তো নেক্সট চলে যাবো আমাদের সর্বশেষ আকর্ষণ। তো এই যে সর্বশেষ আগুন নিয়ে আসছি ভাই, আগুন, বাপের বড় বেটা বলতে পারেন এটাকে, ঠিক আছে। রাইজেন সাতান্নশো এক্স দিয়ে আমরা এই প্যাকেজটা সাজিয়েছি মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, যেটার মধ্যে গ্রাফিক্সও থাকবে। আচ্ছা সেটা পরে যায়, আগে আপনার হচ্ছে প্রসেসর দেখাই আপনাদেরকে। প্রসেসর হচ্ছে রাইজেন সাতান্নশো এক্স, এটা দিয়ে আপনার এটার মধ্যে কিন্তু ইনবিল্ট গ্রাফিক্স থাকে না, যার কারণে আমরা গ্রাফিক্স কার্ড অ্যাড করেছি। তবে এটা দিয়ে এই গ্রাফিক্স কার্ডের মিশ্রণে আপনি কিন্তু কল অফ ডিউটি স্টাইলে অথবা আপনার হচ্ছে এর মতো ভাই ভাই যে গেমগুলি আছে এগুলো কিন্তু ইজিলি খেলতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনি প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন, মোটামুটি হায়ার রেঞ্জের আপনার গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন, অ্যানিমেশনের কাজগুলি করতে পারবেন, টুকটাক আপনার হচ্ছে মানে ইনকামের সব রাস্তা কিন্তু আপনি এটাতে চালু করতে পারবেন। ইভেন এটা কিন্তু খুব পাওয়ারফুল একটা পিস আমরা তৈরি করেছি রাইজেন সাতান্নশো এক্স দিয়ে, যেটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে। ইভেন এটা আপনার হচ্ছে হলো গিয়ে হান্ড্রেড পার্সেন্ট ইনটেক থাকবে, ঠিক আছে। তো মাদারবোর্ডটা দিয়েছি হচ্ছে ম্যাক্সান ব্র্যান্ডের একটা মাদারবোর্ড দিয়েছি, দেখতে পাচ্ছেন এটা ওয়াইফাই সহ একটা মাদারবোর্ড, এ পাঁচশো বিশ এম কে, বর্তমানে ফেমাস একটা মাদারবোর্ড, খুব ভালো চলে আমাদের। ইভেন এটা ওয়াইফাই ব্লুটুথ সব সহ অফিসিয়াল একটা মাদারবোর্ড, তিন বছর ইন্টারন্যাশনালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই প্যাকেজের সাথে। তো তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে গ্রাফিক্স কার্ড। এই যে গ্রাফিক্স কার্ড, আকর্ষণ হচ্ছে এইটাই, বর্তমানে একটু চিপস আইটেমের প্রাইস একটু বেড়ে যাচ্ছে, তো আপনারা যারা যারা পিসি বিল্ড করতে চান বা গ্রাফিক্স কার্ড নিতে চান একটু দ্রুত নিয়ে নেবেন, প্রাইস বেড়ে গেলে কিন্তু পরে দিতে পারবো না। তো এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু আপনার হচ্ছে তিন বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, অথেন্টিক দেখতে পাচ্ছেন, অথেন্টিক প্রোডাক্ট, ইভেন তিন বছরের ফুল ওয়ারেন্টি দিয়ে এই গ্রাফিক্স কার্ড আমরা রেখেছি এই প্যাকেজের সাথে ইউনিকিয়া ব্র্যান্ডের আর এক্স ফাইভ এইটি। আর এটা কিন্তু আপনার হচ্ছে খুব কোয়ালিটিফুল ও পাওয়ারফুল একটা গ্রাফিক্স কার্ড। ওকে, তারপরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে র্যাম। র্যাম দিয়েছি কিন্তু আমরা হোয়াইট কালার ভেরিয়েন্টে যেহেতু রেখেছি, হোয়াইট কালার একটা র্যাম দিয়েছি কিংসম্যানের ষোলো জিবি ডিডিআর ফোর এর বত্রিশশো মেগাহার্জের একটা র্যাম। আপনার চাইলে আরেকটা ষোলো জিবি স্টিক লাগিয়ে আরো পাওয়ারফুল করতে পারেন আপনার পিসিকে, কোনো সমস্যা নেই। তো এই র্যামটা দিয়েছি আমরা এর সাথে, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, even hundred percent official authentic original product. আর এসএসডি হিসেবে দিয়েছি প্যাট্রিয়টের পাঁচশো বারো জিবি একটা এসএসডি এনভিএমই, যেটা আপনার পাঁচ বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, মানে আপনি চাইলে সরাসরি প্যাট্রিয়ট বাংলাদেশ থেকে ওয়ারেন্টি নিতে পারবেন পাঁচ বছর। পাঁচ বছর সমস্যা হবে আপনি চেঞ্জ আরেকটা নেবেন, কোনো সমস্যা নেই। তো যেহেতু এটার মধ্যে গ্রাফিক্স কার্ড আছে, এই জন্য পাওয়ার সাপ্লাই কিন্তু আমরা এইটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই ধরেছি আউলা ব্র্যান্ডে, যেটা পাঁচশো পঞ্চাশ ওয়াটের। এটা চারশো পঞ্চাশ ওয়াট দিলেও চলবে, তবে আমি চিন্তা করেছি যে ভবিষ্যতে যদি আরো গ্রাফিক্স কার্ড চেঞ্জ করেন বা আরো র্যাম ট্যাম বাড়ান বা আরো পাওয়ারফুল করতে চান আপনার পিসিকে, তাই এই জন্য কিন্তু আমি এটাকে দিয়েছি পাঁচশো পঞ্চাশ ওয়াট, যেটা দুই বছরের ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। তো এটার সাথে কিন্তু আমরা হচ্ছে গিয়ে ক্যাসিং দিয়েছি বর্তমানে জাতির ক্রাশ মার্কেটে যেটা বলতে পারেন ইয়ারবক্স মিনি রেভেঞ্জারের খুবই ফাটাফাটি একটা ক্যাসিং, যেটার মধ্যে আপনার ইউএসবি টু ইউএসবি থ্রি সবই থাকবে, AR GB infinity cooling fan দিয়ে কিন্তু এই ক্যাসিংটা তৈরি করা হয়েছে। ইভেন এটা কিন্তু একটু কার্ভ টাইপের করেছে, কার্ভের মতো করেছে, সামনেও গ্লাস, এখানেও গ্লাস, এখানেও গ্লাস, ভিতরে ইনফিনিটি ফ্যান দিয়ে, উপরে ডাস্ট ফিল্টার দিয়ে, ভিতরে যথেষ্ট পরিমাণে জায়গা আছে, আপনি টু ফর্টি কুলার ইজিলি লাগাতে পারবেন। তবে এটার মধ্যে এমএটিএক্স বোর্ড বসাতে হবে, ফুল এটিএক্স বোর্ড বসবে না। তো এটা এই জন্য কিন্তু আমরা হচ্ছে এমএটিএক্স মাদারবোর্ডই ধরেছি। পাশাপাশি কিন্তু হচ্ছে হলো গিয়ে আপনার হলো গিয়ে এই কেসিংটা কিন্তু খুব বেশি আমাদের সেল হয় আর ভাইরাল একটা কেসিং, সবাই চিনে, ইয়ারবক্স মিনি বললে সবাই চিনে। এই কেসিংটা দিয়েছি আমরা এই প্যাকেজের সাথে, আর সাতান্নশো এক্স তো থাকছেই। এর পাশাপাশি কিন্তু আপনার হচ্ছে মাউস কিবোর্ড দিয়েছি, আরো একটা দামি মাউস কিবোর্ড দিয়েছি K M nine hundred, hundred percent metallic একটা মাউস কিবোর্ড, খুবই ভালো, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে এই মাউস কিবোর্ডটা আমরা দিয়েছি এই প্যাকেজের সাথে। তাইলে ফুল কমপ্লিট প্যাকেজটা আমরা কত রেখেছি, পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়। জাস্ট বাসা নিবেন আর চালাবেন, আমরা রেডি করে দিব ফুল। আপনি চাইলে কাস্টমাইজ করতে পারেন, আমাদের প্রত্যেকটা পিসি কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। আপনার যদি মনে হয় যে আমি আপনাকে বেশি প্রাইস দিচ্ছি, আমি বেশি প্রাইস দিচ্ছি না, আমি প্রোডাক্টের যেটা প্রাইস ওইটাই আপনাকে দিচ্ছি, ইভেন দামি দামি প্রোডাক্ট দিচ্ছি আপনাকে, যাতে আপনি ভবিষ্যতে হ্যাসেল ফ্রি থাকেন, ইভেন কোনো ঝামেলায় না পড়েন। তো আমাদের এই প্যাকেজগুলি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যারা পিসি কিনতে চায় তাদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। সো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, আজকের মতো বিদায় নিব, দেখা হবে নতুন এরকম দারুণ কিছু ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদেরকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এর পাশাপাশি কিন্তু অন্য কোনো চ্যানেল থেকে বা লিঙ্ক থেকে দেখলে অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।